আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি, সুস্থ আছি। তো প্রতিদিনের মতো আরও একটি ভিডিও শুরু করলাম। আর আজকের ভিডিও শুরু করেছি হচ্ছে দুপুর থেকে। তো এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমি একটু ঈশ্বরদী গিয়েছিলাম, একটু দরকার ছিল। তো ঈশ্বরদী থেকে আসার সময় সানভীর বাবার সাথে এসেছি। তো এখানে আমরা আমাদের ওখানের মোড় থেকে হচ্ছে সানভি সানাম যেহেতু বাড়িতে রয়েছে, তো ওদের জন্য কিছু খাবার নিয়ে আসছিলাম পার্সেল করে। তো এই যে এখান থেকে নিয়ে তারপরে হচ্ছে সানভির বাবা ক্যাশ কাউন্টারে ওখানে টাকা দিতে গিয়েছে, বিল দিতে। আর আমি এখানে দাঁড়িয়ে ভাবলাম একটু ভিডিও করে নেই। তো এই যে এখন টাকা দেওয়া শেষ, এবার আমরা বাড়ির দিকে রওনা দিব। তো ছেলে মেয়েকে রেখে আসছি, আসলে অনেক গরম ছিল, আর এই গরমে ওদেরকে নিয়ে যেয়ে আরও আমিও কষ্ট পেতাম আর ওরাও কষ্ট পেত। তো এই যে আমরা হচ্ছে তারপরে ওখান থেকে এসে তো এখানে যে আমরা হচ্ছে ডিমের আড়ত, তো ডিম ফুরিয়ে গিয়েছে, তো ভাবলাম সানভীর বাবা বলল যে ডিম নিয়ে যাই, তো ডিম নেওয়ার জন্য এখানে এসেছি। আবার এখান থেকে ডিম নিয়ে তারপরে হচ্ছে বাড়িতে যাব। আর এত গরম ছিল ভাবা যায় না কি পরিমাণ গরম, খুবই ইমার্জেন্সি দরকার ছিল, তার জন্য গিয়েছিলাম, তা না হলে আসলে যাওয়ার মতো না, রোদের দিকে তাকানো যাচ্ছিল না। আর আমি এসে তো ভালো মতো অসুস্থ হয়ে গিয়েছিলাম এসে।
কালালে।
কিছু এনেছো?
এই যে ডিম এনেছি।
দূর ডিম হয় না,
এই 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 এই, আবার কি হচ্ছে? এগুলি কি হচ্ছে বাবা? না, এগুলি কি হচ্ছে বাবা? এগুলি কি হচ্ছে কি? আমার দিয়ে না, আমার ছবি দিয়ে না।
জ্বর এসে গেছে একবারে।
তোমার কেন?
আমার অনেক ছিলাম। দেখি রিমোট দাও, রিমোটের কি অবস্থা দেখি। এই রিমোট কই? আগে দেখবো। এই প্লাগ অন করো। আরে বাবা, মানে দেবো কি?
হুম।
অন করবো? সি
উপু আল্লাহ 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100। আমি তো আল্লাহ।
রাফি রাফি
আমি তোমাকে দেব, আমি তোমাকে এমন করে, আমি যদি তুমি এত আগায় আসো কেন, যেখানে দাঁড়াইছিলে সেখানে। আমি যাতে এমন করে দাঁড়াই তুমি পা ফাঁক করবে অথবা কেটে যাবে। এবার সানামবুড়িকে দাও।
এখান থেকে
হ্যাঁ
আগে নাম
হ্যাঁ, ও করেছে, এবার আমাকে দাও। তুমি যাও কে, তুমি এখানে দাঁড়াও, তোমাকে আমি দেবো।
না আমি
শেষ, তুমি আমি এবার সানামবুড়ি।
আমি আমার পায়ের উপরে কিন্তু পাও লেগেছে।
তুমি ফার্স্ট, তুমি পাও দাও। উপু আল্লাহ 10 20 30 40 50 60 70 80 90 100। সানামবুড়িকে আমাকে দাও। ডান হাত কোনটা? ডান এবেন দিয়ে যাবে, ওকে দাও। সানামবুড়ি পেয়েছে, তুমি আমাকে দাও। এবার তোমাকে আমি দেবো।
এবার আমাকে তোমাকে তুমি না, আমি তো আমি আমি আমাকে আমাকে লেগেছে।
আচ্ছা নেও, সানামবুড়িকে দাও।